আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল আহমেদ। আজকে আলোচনা করছি বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শব্দের শ্রেণীবিভাগ। বাংলা ভাষার শব্দ ভাণ্ডারকে তিনটি ভাগে ভাগ করা যায়: উৎস বিবেচনায়, গঠন বিবেচনায় এবং পদ বিবেচনায়। বাংলা ভাষার শব্দ ভাণ্ডারকে তিনটি ভাগে ভাগ করা যায়: উৎস বিবেচনায় শব্দ, গঠন বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ এবং পদ বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ। আবার উৎস বিবেচনায় শব্দ ভাণ্ডারকে চার ভাগে ভাগ করা হয়েছে। তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ ও বিদেশি শব্দ। গঠন বিবেচনায় শব্দকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক, গঠন বিবেচনায় শব্দকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক, মৌলিক শব্দ। দুই, সাধিত শব্দ। পদ বিবেচনায় শব্দকে আট ভাগে ভাগ করা হয়। বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ।